আরে যা,
এবারে আমি জাল নিয়ে বেরিয়েছি, পুকুরে জাল দিতে যাব। জল বেশি হয়ে গেছে, কি পড়বে জানি না, দেখি মাছ তো পুকুরে আছে, নিশ্চয়ই পড়বে। দেখি এবারে জাল দিতে যাচ্ছি।
আলো তুই ছাতা নিয়ে কোথায় বেরিয়েছিস? আরে যাস না আর, ওদিকে আর যেও না ছাতা নিয়ে।
এটা দে তো, আঁকড় কেটে দে তো।
একদম গাছের পাতা একটুও নড়েনি, গুমোট ভাব। আরে যা, জলটা অনেকটাই বেড়ে গেছে, অনেকটা কমেছিল, আবার জল অনেকটাই বেড়ে। কতটা জল দেখছো? যুদ্ধ করছে যথারীতি। আরে হ্যাঁ হ্যাঁ, পড়বে পড়বে। হ্যালো, যাও নিয়ে যাও। হ্যাঁ, মাছের সাথে আমও আছে, পুকুরে আম পড়েছে এই আমগুলো। এই একটা দুটো।
তো বাবা আজকে জাল দিচ্ছে ঠিকই, কিন্তু আজকে শুক্রবার, আজকের আবার মাছ মাংস আমরা খাবো না, মাছ তো খাবোই না, মাছটা রেখে দেওয়া হবে। মা কাটছে ওইদিকে। গাছপালা একটুও নড়েনি দেখো, একদম গুমোট ভাব। পুকুরের পানাগুলো যে তোলা হয়েছিল এই যে দেখো সব শুকিয়ে গেছে। এইখান থেকে দেখলে বোঝা যায় যে পুকুরে কতটা জল বেড়ে গেছে, কত জল কম ছিল, দুদিন বৃষ্টি হয়ে কতটা জল বেড়ে গেছে। কম বেশি সব গাছেই আম আছে। রাস্তার ধারে এই গাছটাতেও আম হয়েছে মোটামুটি, এই গাছটায়। আর একদম পুকুরের নিচে, যে কারণে আমগুলো সব জলেই পড়ে, আর না হলে রাস্তায়। আম হয়ে আছে বোঝা যাচ্ছে। কলাকাঁদিটা ভারের জন্য গাছটা এরকম হয়ে হেলে গেছে। আর কি জাল দেবে? যে বড় কাতলা মাছটা পড়েছিল এই যে 4 পিস হয়েছে, এটা থেকে যাবে। আজকে যেহেতু শুক্রবার, আর বাবা সকালবেলা বাজার থেকে পনির কিনে এনেছে, এই যে পনির রান্না হবে। লাস্ট জাল পাটায়, তাই তো? লাস্ট জাল পাটায় এটা একটা শিঙি মাছ পড়েছে।
বাবা, এটাকে কাটবে কি করে বা বের করবে বা কি করে? খুব
লোক শিঙি চাষ করে যে। হুম
শিঙি মাছ চাষ হয়।
হুম, শিঙি মাছ চাষ হয় না, শিঙি তো লোক চাষ করে। দাম কত? চৌবাচ্চায় চাষ করে।
হাত দেবো?
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এক পাটায় আমার একটা বড় কাতলা মাছ পড়ে গেছে, আর দু এক পাটা দিয়েছি, কিন্তু তার লাস্ট পাটায় একটা শিঙি মাছ ধরেছি। এটাই হচ্ছে লাস্ট পাটা।
আজকে তো মাছটা খাওয়া হবে না যদিও।
আজকে তো মাছ টাছ খাওয়া হবে না, আগের দিন খাওয়া হবে, আজ শুক্রবার।
কি মাছ ছাড়লি?
চিংড়ি।
এটা পুকুরের চিংড়ি, দেখো মরে গেছে মনে হচ্ছে।
না না, একটুখানি বেঁচে আছে। ঠিকই
এইসব মাছ কিন্তু
কেউ খেতে পারে না।
জল দিয়ে রেখে দেওয়া যায়, কেউ খেতে পারে না। এখন এটা যেহেতু আজকে খাওয়া হবে না, সেই জন্য এটা আমি এই হাঁড়িতে জল দিয়ে রেখে দেবো। দাঁড়া দাঁড়া, ওটা ধরতে পারবো না
আস্তে করে ধরো।
বাবা,
হ্যালো,
ভয় লাগে।
হ্যাঁ, বাতাস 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 বাতাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বাবা। ব্যাস, এইটা এরকম হাঁড়ির মধ্যে জল দিয়ে থাক, জ্যান্ত থাকবে, নড়ছেও না। এই তো, এই তো, থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও
ওয়াও, কি সুন্দর।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এই।